তাকবীর! আল্লাহু আকবার! ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামী আন্দোলন আয়োজিত খোকসা পৌর অফিস উদ্বোধন উপলক্ষে প্রধান অতিথি, বিশেষ অতিথি, আসলে বক্তৃতা অনেক হয়ে গেছে, হাফেজ মুফতি সবাই বক্তৃতা দিয়ে গেছে। আমি গুনাহগার একজন বান্দা আল্লাহ, আমার কাছে বক্তৃতা সেরকম নাই। আমি সামান্য একটু কথা বলবো। আমিও মুসলমান, তোমরাও মুসলমান। মরার পরে তোমার বিচার হবে, আমার বিচার হবে। তুমি কোন দল করবা না করবা তোমার ব্যাপার, তোমার বিষয়। আমি ইসলামের জন্য দাওয়াত দিচ্ছি, তোমার যদি মনে চাই এসো, না চাইলে না এসো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে ভালোবাসতেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা ছিল আবু তালেব, সবচাইতে বেশি ভালোবাসতেন। এত তার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সময় আমাদের শ্রেষ্ঠ নবী এক সময় তার উপরে অনেক আঘাত আসে। উনি বলছিলেন যে আগে আঘাত আমার ভাতিজার আগে আমারে মারা হবে, তারপরে আমার ভাতিজার মারা হবে। মরার সময় বলছিল, চাচা আমি যে নবী এটা মানা লাগবে না, খালি বলে আমি নবী। আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু আপনি আল্লাহর নাম বলেন, কিন্তু আল্লাহ বলছেন না, হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। আমি মুসলমান, আপনি মুসলমান, আপনার হেদায়েত আমি তো দিতে পারবো না। আমি মুসলমান হিসাবে আপনিও তো মুসলমান, আপনি ক্ষমতায় গেলে আপনি ইসলামিক দেশ, ইসলামিক কানুন চালান, সমস্যা কি?
ঠিক।
হুজুররাও চাচ্ছে যে ইসলামী দেশ কায়েম হোক, ইসলামী আইন চলুক, ইসলামের উপরে থাক। ইসলামের উপর চলতে শান্তি আসবে ভাই, অশান্তিতে আসবে না।
ঠিক,
আমার সাথে আপনার সাথে তো শত্রুতা নেই, আপনি মুসলমান, আমিও মুসলমান। আপনি কোন দল করবেন না করবেন আপনার বিষয় আমার বিষয়, তাই না? আমরা দাওয়াত দিতে পারি। এখন আপনার যদি ভালো লাগে আসেন, আর যদি ভালো না লাগে না আসেন। কিন্তু মুসলমান মুসলমান তো হানাহানি করা যাবে না, মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না। এক মুসলমান আর এক মুসলমান মারতে পারবো না তো আমি, তাই না? এক মুসলমান তো আর এক মুসলমানের মারার কথা নেই। যখন ইসলামের উপরে আঘাত আসবে, ইসলামের উপরে যখন মানুষ মুনাফিক নাস্তিক যখন ইসলামের উপরে আঘাত আনবে, তখন মুসলমান প্রতিহত করবে, জিহাদ করবে। এক মুসলিম হয়ে তার এক মুসলিমের উপরে আঘাত করা যাবে না, তাই না? এই জন্য আজকে আমি সংক্ষিপ্ত বক্তব্য, এখন মরার পরে আমার বিচার হবে, আপনার বিচার হবে, মুসলমান। এখন আপনি রাত্রি, আমি এই যে বলতেছি, আপনি রাত্রি শুয়ে চিন্তা করবেন ভাই, যারা মাইকের আশেপাশে শুনতেছেন, রাত্রি শুয়ে চিন্তা করবেন যে আমি মরার পরে আমার কি হবে, আমার মরার পরে শান্তি পাবো না আমি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো। এটা আমার কাছে, আপনার কাছে, প্রত্যেকের কাছে। শুয়ে পড়ে চিন্তা করেন না কেন, আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে খবর আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদে কাতারে একটা মুসলমান হাজার হাজার লাখ লাখ।
মুসলমান হাজার হাজার লাখ লাখ মসজিদে কথা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার কথা আছে। আল্লাহ বলছেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, তোমার কল্যাণের দিকে আসবে। আল্লাহর কল্যাণের জন্য চাই নাই, কিন্তু আমার আপনার কল্যাণের জন্য আল্লাহ বলছেন মসজিদে আসো, নামাজ পড়ো তোমার কল্যাণের জন্য। তখন ফেরেশতা বলতেছে, আল্লাহ বলছিলাম বান্দারা সৃষ্টি করে না তুমি, তুমি হাইয়া আলাস সালাহ বলার পর বান্দার কল্যাণের জন্য, বান্দার কল্যাণের জন্য তুমি ডাকতেছো, মসজিদের মুয়াজ্জিন ডাকতেছে, ও আমার কল্যাণ আমি ভালো বুঝি না। সেই দেশে ইসলাম এত সহজে আসা আসবে না তো। যে দেশে আমার ভালো আমি বুঝি নে, সেই দেশে ইসলাম কি এত তাড়াতাড়ি আসবে? এত সহজ না ইসলাম। ইসলাম ইসলাম করতেছি আমরা যে ইসলাম এসে গেছে, ইসলাম আসবেনি, এত সহজ। ইসলাম বহুত দূর। ইসলাম যখন আসবে, যখন আমি আপনি বুঝতে শিখবো, যখন ইসলামের উপরে বুঝ আসবো, আল্লাহর উপরে বুঝ আসবো, হাদিস কোরআনের উপরে বুঝ আসবো, তখন ইসলাম অটোমেটিক আসবো। যেমন সৌদি আরবে নামাজ না পড়লি খবর আছে, ফতুয়া ধরিয়ে পিটাইবো নামাজ না পড়লি। আপনি জিনা করলি এই সমান গার্ব গাড়ি পাথর মারবে, এখনো আছে। মার্ডার করলি যদি কেউ মানুষ একজন একজনকে মারা যায়, মারলে তাকে গলা কাটে, এখনো আছে আইন, কিন্তু কোরআনের আইন। তো কোরআনের আইন না, পাঁচ হাজার কিলোমিটার দূরে সৌদি আরব, ওই দেশে কিন্তু এখনো আইন আছে। এত তো দূর না আসতে ছয় ঘন্টা টাইম লাগে, সাড়ে পাঁচ ঘন্টা টাইম লাগে প্লেনে আসছি। তা আমরা ওই আইন এই দেশে আনতে পারি না? আমরা কিন্তু আনতে পারি, কিন্তু আনবো কিভাবে? আমি আনলে আর একজন বাঙালি কবি না, আর এক মুসলমান কবি না, ও এ মানে মানে ওয়াজ করে আছে কি মানে এতদিন দেখলাম না, এখন অনেকেই আমাকে বলতেছে যে এতদিন দেখলাম না, এখন আছে, এই সভাপতি হয়েছে, এই এই হয়েছে, সেই হয়েছে। আমি তো আল্লাহর রাস্তায় আছি রে ভাই, আল্লাহর রাস্তায় জান আর মাল দেবো আমি। আমি তো আল্লাহ আমার ওয়াদা করে, আল্লাহ বলছে জান মাল তুমি আল্লাহর রাস্তায় তুমি দিতে হবে মুসলমানের জন্য। আমি মুসলমান, জান আর মাল আল্লাহর রাস্তায় দেবো। এই জন্য নাস্তিক আমার ভয় দেয়া লাভ নাই। আমি উনিশশো আটানব্বই সালে যখন সাইকুল হাদিস আল্লামা আজিজুল হককে আটকাইছিল এই স্বৈরাচার সরকার হাসিনা, উনিশশো আটানব্বই আমি গেছিলাম ঢাকায়, আমাদের এলাকায় রুহুল আমিন ছিল, বাস করে লোক নিয়ে গেছিল, আমি গেছিলাম। আমি গেছিলাম ভারতে যখন বাবরি মসজিদ ভাঙল, তখন সাইকুল হাদিস আল্লামা আজিজুল হকের ইয়েতি আমরা লং মার্চ পর্যন্ত গেছিলাম, যশোর বেনাপোল পর্যন্ত। যখন সাত আটজন শহীদ হলো, হওয়ার পরে তখন উনি উঠে বললেন আমরা আর আগে বাড়াবো না, আমরা এখন মোনাজাত করে ব্যাকে যাব। তো মোনাজাত করার পরে আসি, আমি তো ধর্ম অনেক আগে থেকেই তো আছি, এই জন্য এত এইরকম সুযোগ পাই নাই, এরকম করতে পারি নাই, এই জন্য প্রচার হয় নাই। তাছাড়া আল্লাহর রহমতে আসি অনেক জিনিস থেকে আল্লাহর রাস্তায়, এই জন্য আল্লাহ দেখছে নাস্তিকরা যায় এই টুকিটাকি যায় বলেন, এটা দেখে ভয় পাওয়ার কোনো বিষয় নাই। আমি মুসলমান, মরার পরে আমার শান্তি। আমি দুনিয়ায় যতদিন থাকবো আমার খবর আছে দুনিয়ায়। আমি দুনিয়ায় চিটারি বাটপারি, আমি নামাজ না পড়ে দুর্নীতি করে থাকলি আমার তো খবর আছে। ইমানে ইমানের উপরে যদি আমি আজকে মারা যাই, আজকেই তো আমার লাকি। মুসলমানের জন্য মরণ হলো নিয়ামত, মুসলমানের জন্য। ইহুদির জন্য খবর আছে, অমুসলিমের জন্য খবর আছে, মুসলমান হয়ে মুসলমান সাথে তুমি মরবা নামাজ না পড়ে খবর আছে। মরিয়ে দেখো না ভাই, আজকে মরো না, আমার সাথে এসে মরি, মরে দেখো না কেন, খবর আছে মরার পরে। তুমি যতই বলতেছো, যতই হাম্পাই টাম্পাই মারতেছো, এখন জোর আছে, এখন আমার ক্ষমতা আছে, এখন আমার টাকা আছে, আমি বড় বড় কথা বলছি, মরার পরে দেখ না তোর অবস্থা কি। মরার পরে আবার বলবো আল্লাহ আমার আবার দ্বিতীয়বার পাঠাও। আমি যে ওই ওই মুনাফেক বলবে, আল্লাহ বলবে যে আমার দ্বিতীয়বার পাঠাই না আল্লাহ, আমি দ্বিতীয়বার আবার যাই মরার পরে, মরার পরে আবার দ্বিতীয়বার পাঠাবে, খবর আছে মরার পরেই তোর, মরার পরে দ্বিতীয় পাঠাবে না। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।